হ্যালো গাইস, আবার চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। বন্ধু, আমরা রথের মেলায় ঘুরতে যাচ্ছি। এই দেখো আমাদের টিম, এই ছোট্ট একটা পাওয়ার নিয়ে। হাই করো, হাই করো। সবাই হাই করে দাও। একটা বাচ্চাদের রথ চলে এসেছে।
সমস্ত ফুটবল প্রেমী দর্শক বন্ধুদের কাছে কাউন্সিলের পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। আমাদের পরবর্তী খেলা এখনই শুরু হয়ে যাবে। যে ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা কাউন্সিল সিদ্ধান্ত নিচ্ছি কি হবে। প্লিজ আপনারা বসুন, আপনারা অযথা ভিড় বাড়াবেন না। সবাইকে করজোড়ে বিনতি করছি, আপনারা যে যার আসনে বসে যান। আমাদের পরবর্তী খেলা এখনই শুরু হয়ে যাবে। প্রত্যেক ফুটবল প্রেমী দর্শক বন্ধুদের কাছে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম।
मानी नहीं।